জুলাই বিপ্লবের পর পাঁচই আগস্ট বাংলাদেশ এমন একটি রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, পরিচিতি পেতে যাচ্ছে। সেই বিষয়টা হচ্ছে আপনার প্রতিবাদী রাষ্ট্র, আন্দোলনের শহর এবং সত্যের মহারাজ্য। আসলে বিষয়টা কেমন যেন ভূতের মুখে রাম নাম। পাঁচই আগস্টের পর বাংলাদেশে অর্থাৎ ঢাকাতে প্রায় একশো আটাত্তর থেকে উনআশি কিংবা নব্বইও হতে পারে এই আন্দোলন হয়েছে। এমনকি যেই বোবা কখনো কথা বলতে পারেনি সেই বোবাও হা করেছে এবং আন্দোলন করার একটা অপচেষ্টা চালাচ্ছে এবং চালিয়েছে। আর এখন টকশুতে তো সত্যের একটা মহারাজ্য হিসেবে পরিচিতি পেতে যাচ্ছে। টিভির পর্দাটা খুললে কিংবা ইউটিউব খুললে আপনারা দেখতে পাবেন এক একজন সত্যবাদীর যে বলিষ্ঠ কণ্ঠস্বর এদেশে, সেই বিষয়টা আমরা আসলে আসলে পর্যবেক্ষণ করে আমরা দেখছি যে এই মুহূর্তে পৃথিবীর বুকে সবচাইতে যেই দেশটি আপনার সত্যের মহারাজ্য হিসেবে পরিচিতি যাচ্ছে, প্রতি পেতে যাচ্ছে, সেটা হলো আমাদের বাংলাদেশ এবং আন্দোলনের শহর এবং প্রতিবাদী রাষ্ট্র। আমি গত এক সপ্তাহে এই প্রায় চোদ্দোটি নিউজ করেছি এবং দেখেছি, এই যেখানে গিয়েছি সেখানেই প্রতিবাদী কণ্ঠ, যেখানে গিয়েছি সেখানেই আন্দোলন, যেখানে গিয়েছি সেখানেই সত্যের মহা উৎসব। আসলে এত মহা উৎসব গত ষোলো বছর কোথায় ছিল? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে ছড়িয়ে দিলাম। যেই কথাটা এই মুহূর্তে আমি বলতে যাচ্ছি সেই কথাটা হচ্ছে, আমি একটা টক শোতে আপনার শিবিরের সভাপতি সভাপতির একটি ভাষণ, অর্থাৎ একেবারে বলিষ্ঠ কণ্ঠস্বরে তিনি বলছিলেন, যুদ্ধ অপরাধীদের যদি যদি এই আওয়ামী লীগ সরকার দীর্ঘ বছর বিচার করতে পারে তাহলে বঙ্গবন্ধুরও বিচার হবে, জিয়াউর রহমানেরও বিচার হবে, মরণোত্তর বিচার হতে হবে এবং হওয়া উচিত। আসলে কথাটা যদিও আমরা উড়িয়ে দিচ্ছি এই মুহূর্তে, কিন্তু যেহেতু কথাটা বলেছে, তবে যদি বাংলাদেশে এই আপনার বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় আসে, আর তাদের সাথে সম্পৃক্ত যদি আরও কিছু দল আসে তাহলে এটা নিশ্চিত থাকবেন, যেহেতু কথাটা উঠেছে তাহলে এই বঙ্গবন্ধু শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমানের মরণোত্তর বিচার তারা করতে পারে। এটা আমি একটা সম্ভাব্য সময়ের কথা বলছি, কারণ যেই বিষয়টা আওয়ামী লীগ সরকার এই যখন কথা বলতেন ঠিক পরক্ষণেই তারা এটাকে আপনার পরিকল্পনাটাকে বাস্তবে করার চেষ্টা করতেন। আমার মনে হয় এই বিষয়টা এই মুহূর্তে জামাত ইসলাম তারাও এই আওয়ামী লীগের কাছ থেকে যে শিক্ষাটা অর্জন করেছে সেই শিক্ষাটার প্রতিফলন হয়তোবা তারা এই ক্ষমতায় আসার পর সেটা ঘটাতে পারে এবং ঘটানোর জন্য তারা প্রস্তুত রয়েছেন। যারা এই এই শিবিরের সভাপতি যেই কথাটা বলেছেন, আসলে এই প্রসঙ্গে আমি ব্যক্তিগত একটি মতামত দিচ্ছি। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু জিয়াউর রহমানের সরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অবদান, এই অবদানকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। একাত্তর পরবর্তীতে তার ফ্যামিলির জন্য কিংবা তার ফ্যামিলির লোকেরা কি করেছে সেটা কিন্তু একাত্তর নিয়ে চিন্তা করলে হবে না। তার কারণ উনিশশো একাত্তর সালে এমন একটি সময় ছিল যেই সময়টা একটা বলিষ্ঠ নেতৃত্বের খুব বেশি প্রয়োজন ছিল এবং এরকম একটি দেশপ্রেমিক আপনার রাষ্ট্রনায়ক বাংলাদেশে জন্য একটা ফরজ ছিল। আর যার কারণে হয়তোবা যার হাত ধরেই এই উনিশশো একাত্তর সালে সাধারণ মানুষ যুদ্ধে ঝাঁপিয়েছিল। এই কথাটা অস্বীকার আমিও করছি না, এবং যারা এই এদেশের বুদ্ধিজীবী, যারা এদেশের সুশীল সমাজ, যারা এদেশের শিক্ষিত, মার্জিত, ভদ্র এবং ভালো রাজনীতিবিদ, যারা এদেশকে আপনার সত্যিকারী রাষ্ট্র হিসাবে, দেশপ্রেম হিসাবে স্বীকার করে, তারা এই কথাটা বলতে বাধ্য হবে যে শেখ মুজিবুর রহমানের অবদান এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। তারপর যদি আসি আমরা জিয়াউর রহমান, যে জিয়াউর রহমানকে নিয়ে একটা বিভ্রান্তি রয়েছে যে আসলে এই তিনি মুক্তিযুদ্ধের আপনার যিনি ঘোষণা দিয়েছিলেন, যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, আসলে আমরা জিয়াউর রহমানকেও অস্বীকার করার কোনো সুযোগ নেই। উনিশশো একাত্তর সালে তারও অবদান ছিল, তিনি মেজর ছিলেন।
যার কারণে আমরা জিয়াউর রহমানের অবদানকেও অস্বীকার করার মতো সুযোগ নেই। শুধু জিয়াউর রহমান নয়, এদেশে এরশাদের যে উনিশশো একাত্তর সালে তারও ভূমিকা ছিল, তাকে অস্বীকার করার মতো সুযোগ নেই। মূল কথা, যারা এই উনিশশো একাত্তর সালে এদেশে যুদ্ধে গিয়েছিল এবং যুদ্ধের সাথে আপনার কোনো না কোনো কার্যক্রমে জড়িত ছিল, তাদের কাউকেই অস্বীকার করার মতো সুযোগ নেই। যেই কথাটা শিবিরের সভাপতি বলেছেন যে মরণোত্তর বিচার চাই, যেহেতু তারা এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, তিনি যুদ্ধ অপরাধীদের বিচার করেছিলেন এবং তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিলেন। কিন্তু আসলে এই এই বিষয়টা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ সহ যারা ছিল তাদের বিষয়টা একেবারেই ভিন্ন। কারণ একাত্তরের পরে কি হলো সেটার বিচার আলাদা, কিন্তু উনিশশো একাত্তর সালে যে তাদের যেই ভূমিকা ছিল, এই এটা অস্বীকার করলে আমার মনে হয় উনিশশো একাত্তরের যে যুদ্ধ, সেই যুদ্ধকে অস্বীকার করা হবে এবং মুক্তিযুদ্ধকে অস্বীকার করা মানে আমাদের একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে অস্বীকার করা হবে। আমরা মনে করছি যে এই মুহূর্তে শিবিরের সভাপতি যেই কথাটা বলেছেন তার বুঝে শুনে কথা বলা উচিত। তার কারণ তারা এই কথাটা মনে রাখবেন যে ক্ষমতা কারো চিরস্থায়ী নয়, আর যেই স্বপ্নে বিভোর মানুষ, স্বপ্নটা পূরণ নাও হতে পারে অনেকেরই। এই বিষয়টা কিন্তু শেখ হাসিনা বুঝতে পারেনি বলেই তার যেই অধপতন, জিয়াউর রহমান এই বুঝতে পারেনি বলেই তার যেই চট্টগ্রাম সার্কিট হাউসে যে সেনাবাহিনী দ্বারা তিনি খুন হয়েছিলেন, বঙ্গবন্ধু বুঝতে পারেননি বলেই যেমন উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট তাকে সপরিবারে খুন করা হয়। আসলে প্রত্যেকটা মানুষকে তার যেই শক্তি সমর্থ রয়েছে, তিনি কিভাবে কথা বলবেন, কিভাবে কথা বলা উচিত এবং কার বিরুদ্ধে সে কথা বলছে এবং যেই কথাটা বলছে এটা কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে, এই কথাটা বললে কি হতে পারে এবং পরবর্তীতে কি হওয়া উচিত, এই সব কিছু চিন্তা ভাবনা করে প্রত্যেকটা রাজনীতিবিদকে আপনার টকশো করুক আর ইউটিউবে আলোচনা করুক কিংবা পত্রিকাতে আপনার প্রকাশ করুক কিংবা টেলিভিশন সেন্টারে কথা বলুক, যে যেভাবেই প্রকাশ করতে চায় সেই প্রকাশ ভঙ্গিমাটা যেন এই দেশের বিরুদ্ধে না, সাদা ভালো কিছু মানুষের বিরুদ্ধে নয়, এমনভাবে বলা উচিত সেটা যাতে কোনো প্রকার প্রতিক্রিয়া না ঘটে পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।